তেলাপোকা নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন?
আসসালামু আলাইকুম। Modern Pest cockroach killer ব্যবহার করে আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার নিজের অভিজ্ঞতা। আমার বাসায় আগে তেলাপোকার অনেক সমস্যা ছিল, বিশেষ করে রান্নাঘরে ঘুমাতে গেলেও দেখা যেত। সত্যি বলতে ব্যাপারটি খুবই অস্বস্তিকর ছিল। অনেক ব্র্যান্ডের ওষুধ ব্যবহার করেছি, বাট কোনো কাজ হয়নি। তারপর একদিন Modern Pest cockroach Killer সম্পর্কে জানলাম অ্যান্ড চিন্তা করলাম দেখি একবার ইউজ করে কাজ হয় কিনা। তেলাপোকাগুলো ধীরে ধীরে মরে যেতে শুরু করেছিল এবং মাত্র 2 দিনের মধ্যে আমার ঘরে কোনো তেলাপোকা দেখা যাচ্ছিল না। ব্যবহারের নিয়ম খুবই সহজ। রাতে ঘুমানোর আগে যেসব জায়গায় বেশি তেলাপোকা দেখা যায়, যেমন রান্নাঘরে, ফ্রিজের পেছনে, সেই সব জায়গায় হালকা করে স্প্রে করে দিতে হবে। আমি নিজেও এইভাবে স্প্রে করে দিয়েছিলাম। সকালে উঠে দেখি আমার বাসার সব কর্নার একদম পরিষ্কার। সবচেয়ে ভালো লেগেছে এতে কোনো বাজে গন্ধ নেই। এখন আমার রান্নাঘরও একদম পরিষ্কার, আগের মতো তেলাপোকার ঝামেলাগুলো এখন আর নেই। আমি সত্যি এই Modern Pest cockroach Killer নিয়ে একদম সন্তুষ্ট। যাদের বাসায় আমার মতো তেলাপোকার সমস্যা আছে, আমি তাদের সাজেস্ট করব একবার হলেও এই Modern Pest cockroach কিলারটি ইউজ করে দেখেন। ইনশাল্লাহ রেজাল্ট দেখে আপনি নিজেই অবাক হবেন। ধন্যবাদ মডার্ন পেস্টকে এমন দারুণ একটি প্রোডাক্ট আমাকে দেওয়ার জন্য।